দিল্লির দাসন্ত যে ওরা সরকার তিনি মুক্তিযুদ্ধের প্রকাশ করেছিলেন যেই প্রকাবে শুধু মুক্তিযুদ্ধের গান বাজনা তৈরি হল পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ ভেবেছিল হয়তো আর আমাদের এরকম গোল কবিল করতে হবে না হয়তো আর এই সহিত্তে রাস্তবাস শুনতে হবে না হয়তো বা আর ব্যক্তিদের কোনো কথা শুনতে হবে না কিন্তু সত্য কথা আগস্টের পরে বাংলাদেশের রাজনীতিতে কেমন যেন একটি বিবাদনের সুর শোনা যাচ্ছে পাঁচই আগস্টের আগে গত সতেরো বছরে আমাদের যে রাজনৈতিক ঐক্য ছিল সেই ঐক্যের মধ্যে এখন বিভেদের সুর শোনা যাচ্ছে কেউ বলছেন পেয়ার কেউ বলছেন স্থানীয় নির্বাচন এই বিপুক্তটা কি কারণে বা হচ্ছে এটা আমাদের গভীরে যেতে হবে আমার যে প্রশ্ন আপনি সকল আছে

সেই সাথে করেছে আজকে করেছেন একটি রাজনৈতিক দলকে নিয়ে মহবা ব্যস্ত আছেন যেটা করতে চাচ্ছি সবচেয়ে সরকার এবং সবচেয়ে দুর্বল সরকারি বাংলাদেশের ইতিহাসে এত মেধাবী সরকার এবং এত দুর্বল সরকার কখনো আসেনি আজকে এখানে বসে শহীদদের বিএনপি থাকার প্রচারক সাথে সুপ আঘাত করে এলে জাতির সাথে আরেকটি দাঁত উনি তৈরি করেছেন তদলে ভারতে করা নদী হয়ে যে সকল রাজনৈতিক দল জনসভা করেছে মানববন্ধন করেছে তাদের আবার বলছেন কানে কানে করে দিয়েছেন আপনারা বলবেন পিয়ার পদ্ধতি বাংলাদেশের মানুষ

সেই দলের একটি নাম শুধু বাদ আপনি এখন জাতীয় নাগরিক পাখি দিয়েছেন সেই জাতীয় নাগরিক পাখি রাষ্ট্রের টাকা পূর্ণ বর্ষণ করবেন আর এ দেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে এই